প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো জান্নাতের বিয়ে শাদী হয় নাই। তো জান্নাত মূলত বিয়ের জন্য ইউটিউবে এসেছেন, কারণ আজকাল তো যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায় না। তো জান্নাত একটি অফিসে কাজ করে, রিসেপশনের কাজ করে। তো রিসেপশনের কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে চলে। তো জান্নাতের যে টাকা পায় রিসেপশনের কাজ করে, সেটা দিয়ে সংসার চালানোর মতো না, তারপর অনেক কষ্ট করে চলে। তো জান্নাত এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদির জন্য। যদি কেউ তাকে একটু ভালোবাসে, ভালোবাসা দিয়ে আপন করে কাছে নিতে পারে, জান্নাত তাকেই বিয়ে শাদী করবে। জান্নাতের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো জান্নাতের বয়স হয়ে যাচ্ছে মাত্র বয়স 19 বছর, কিন্তু জান্নাতের বিয়ে হচ্ছে না, কারণ যারাই বিয়ে করতে আসে তারাই যৌতুকদার, আর যার সাথে মন মিলে না, দেখা গেল তার চেহারা ভালো না বা বয়স বেশি, এমন পুরুষ হলেও জান্নাত বিয়ে শাদী করতে রাজি আছে। যদি তার মনটা ভালো হয় তাহলে জান্নাত যে কোনো বয়সের পুরুষকে বিয়ে করতে পারবে। জান্নাতের কোনো ব্যক্তিগত পছন্দ নেই। তো দর্শক, এ ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।